এই যে দেখেন বিয়ার বাড়ি খাওয়ার পর যে পায়েস দিছে, এই পায়েস গিলাসে করে নিয়ে যাইতেছে। এই দেখেন গাইস, আমরা আজকে আবারও বিয়ের বাড়ি যাচ্ছি। এই যে দেখেন আমাদের কইনা হবু বউ, এই যে হবু বউ যাচ্ছে আরো একটা হবু বউয়ের সাথে দেখা করতে। এই যে আমার আম্মাও আছে, তারপর হচ্ছে আমি, আশামণি, আমরা সবাই যাইতেছি। আজকে পুরো দাওয়াত আপনাদের সাথে শেয়ার করব এবং বউকে আপনারা দেখতে পারবেন। তো আমরা রওনা দিয়ে দিলাম, আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো একটা বিয়ের সময় সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। এই যে আমরা গাড়িতে উঠে গেছি, এখন চলে যাচ্ছি। আশামণি আর রুমি এক সাইডে, আর আমি আর আম্মা এই পাশে। বেশি দূরে না, কিন্তু অল্প একটু রাস্তা, শুধু 2 থেকে 3 মিনিট লাগে যাইতে, তাও মনে হয় লাগে না। এই যে আমরা চলে আসছি বিয়ার বাড়িতে। আপনারা কি একটু সেন্ট পাইতেছেন? আমরা কিন্তু পাইতেছি। আমাদের ড্রাইভারও আসতেছে। এই যে দেখেন সামনে কতগুলো মানুষের ভিড়, এইটাই বিয়ার বাড়ি। এই যে আমরা বিয়ার বাড়ি চলে আসছি। মানুষ তো সেলফি তোলা নিয়ে ব্যস্ত, দেখেন বিয়ার বাড়িতে সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এই যে বিয়ার বাড়ির গেট, হরিজন স্যার দেখেছে কি করে ওইটা।
তাই এইটা সেরকম একটা গরম নাই কেন?
ডাল নাই।
ঠিক আছে না?
চেংড়িটার বিয়ে হওয়ার আগত কি করছে না, বিয়ে হওয়ার পরে যে চেংড়িতে পছন্দ লাগে।
দেখে বেড়া ভালো মুদ্রা করে বোরখা।
দেখো মুই পায়েস নিয়ে গেছি, না দেখা তো কাই কমেন্ট ঠিক আছে।
দেখো দেখো, এই যে দেখেন আশামণি, এটা কি খারাপের খারাপ। এই এ তুল, জামাত পড়বে, দাগ হয়ে যাবে, উপরে তুল।
তারপরে
এই যে দেখেন বিয়ার বাড়ি খাওয়ার পর যে পায়েস দিছে, এই পায়েস গিলাসে করে নিয়ে যাইতেছে। এই দেখেন, আল্লাহ, মান সম্মান সব শেষ করে দিবে।
মান সম্মান
আমরা দাওয়াত খাওয়া শেষ আমাদের, এখন বাড়ি চলে যাচ্ছি। আশামণির কাণ্ড দেখে তো আমার হাসি পাইতেছে। কিরে ভাত কেমন খালু?
একদম এত
ও রে দাদু, আশামণি নাকি 20টা মানুষের খাওয়া একাই খাইছে। খাবেই অবশ্য, সকাল থেকে না খেয়ে আসিল,
দেখি এটাই
সকাল থেকে না খেয়ে আসিল বিয়া খাওয়ার জন্য শুধু। কি জ্বালা।
পায়েসগুলো কেমন স্বাদ হবে, কি কমেন্ট আসছে মুই বুঝ পাইছি।
পায়েসগুলো অবশ্য সেই মিষ্টি হয়েছে কিন্তু। হ্যাঁ,
পায়েসটা মিষ্টি।
পায়েস তো মিষ্টি হয়, তাও পায়েসগুলো স্বাদ হয়েছে।
মুই তো এগুলো পায়েস খাবার মনে হচ্ছে না, ভাত খাওয়া উঠে এরকম যদি পায়েস খাবার মনে হয়, পায়েস খাওয়া সেই জন্য আমি পায়েস নিয়ে না বাড়িতে
আমরা গাড়িতে উঠতে উঠতে চলে আসলাম, দেখেন 1.5 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম, 1.5 মিনিটের রাস্তা শুধু।
আর স্যারের ঘর থেকে যে ভয় লাগেছে স্যারের ঘরে স্যার কি গেছে জ্যাকেট হাসতেছি রে।
আমরা চলে আসলাম বাড়ি। আলহামদুলিল্লাহ ভালোই তো বিয়ার দাওয়াত খাইলাম, আল্লাহ তাআলা যা রিজিকে লিখছে তো ভালোই খাইলাম। যা গরম, আর এই গরমে মানে গরুর গোস্তর আবার হিট, তো মানে একটু খাইতে গিয়া যা অবস্থা হইলো আজকে আমাদের, বলার মতো না, খুবই গরম লাগতেছে। তো আমরা বাড়ি চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।